আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য টপ কোয়ালিটি কবুতর আপনাদেরকে দেখাতে চলেছি। তো বর্তমানে আছি বন্ধুরা আমরা ঢাকা জেলা আব্দুল্লাহপুর টঙ্গী কামারপাড়া এলাকায়। তো এই লফটে কিন্তু খুবই চমৎকার চমৎকার আজকে হাই কোয়ালিটি কবুতরগুলো আছে। যেমনটা এই যে দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার পাইপ বিউটি কবুতর রয়েছে, এখানে পাউডার কবুতর বেবি রয়েছে, আর অসংখ্য এই যে কিং কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিং এর জোড়াগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য ড্যানিশ কবুতর বেবি রয়েছে। দেখেন আজকে কিন্তু খুবই টপ কোয়ালিটি ড্যানিশ কবুতর, মেকপাই কবুতর, এদের কিন্তু বেবি থাকবে বন্ধুরা। যারা অল্প দামের মধ্যে এই পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু খুবই খুবই কম দামের মধ্যে ডিম সহকারে কবুতরগুলো নিতে পারবেন, মুখ্য জোড়াগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অসংখ্য মেকপাই কবুতর কালেকশনগুলো রয়েছে। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করবো সবারই প্রিয় খামারি মোহাম্মদ মোহাম্মদ খোকন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মন দিল ভালো ভাই।
জি ভাই অবশ্যই ভালো থাকবো।
পান খাইতে ঠোঁট লাল করে ফেলাইছেন ভাই, মাইয়া মাসের মতো।
জি ভাই,
তো ভাই আপনি পিছনে তো ভাই দেখতে পাচ্ছি কালেকশন আর কালেকশন ভাই।
জি ভাই
হ্যাঁ, কত বিটের কবুতর আছে আজকে ভাই?
আছে মানে বিশ তিরিশ জোড়ার মতোই বট।
জোড়া কথা আমি বলি না, বিটের কথা বলছি।
ও
আমি তো দেখতে পাচ্ছি অসংখ্য বিউটি, তারপরে ড্যানিশ, মেকপাই, তারপর কিছু পোটার কবুতর বেবি দেখতে পাচ্ছি, কিছু আফসান গ্রিজেল কবুতর বেবি দেখতে পাচ্ছি, কিছু মাল্টিস কবুতর বেবি দেখতে পাচ্ছি।
হুম, জি ভাই, হ্যাঁ হ্যাঁ আছে ভাই, হ্যাঁ
আবার তো প্যারেন্ট জোড়া আছে মাশাল্লাহ, শৌকিং এর মতো পেয়ারগুলা।
বর্তমানে দশ হয়ে লাগিয়া মানে একটু বাচ্চা কবুতর বেশি আনছি আজকে, মানে বেশি কালেকশন করেছি
বাচ্চা কবুতরই বেশি কালেকশন করা হয়েছে, কম দামে দেওয়ার লাগে না বেশি দামে দেওয়ার লাগে?
ভাই, মোটামুটি সীমিত দাম থাকবো আর কি।
সীমিত দাম, মানুষের মতো একবারে বলবেন না যে পানির দাম দিব, তো যেটা দিতে পারবো না সেটা বলবো না, তাই না?
হ্যাঁ বাজার দরে। না না, হ্যাঁ এটাই অবশ্যই ভাই। আমার কথা হচ্ছে মানে আমি বাচ্চা আনি দুই তিনশো লাভে ছেড়ে দিব শেষ।
তাই না ভাই? চেহারাটা তো সুন্দর হয়ে গেছে ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই আমার ভাই, হ্যাঁ একদম
নামাজ পড়েন
ভাই নামাজ মাঝে মাঝে তো পড়ি ভাই, নামাজ
ভাই? আপনি কিন্তু কামারপাড়া থাকেন, আপনি ইজতেমা কিন্তু পাশেই, ইজতেমাতে যাবেন না ভাই?
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই যাবো না কেন ভাই।
তাই না? যাই হোক, ওই বিষয়ে আমরা কথা বলবো না বন্ধুরা,
আপনার দর্শক বাইরে, আপনার দর্শক বাইরে কই ইজতেমার মধ্যে আসবার লাগিয়া অবশ্যই ভাই আসুক, সমস্যা নাই।
দাওয়াতে দিচ্ছেন, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, তো আজকে আমি চাইবো কবুতর যত পেয়ারে দেন না কেন, সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার দিতে পারেন, তাই না?
জি ভাই, জি ভাই
এই পেয়ারগুলো খুবই সীমিত দামের মধ্যে রাখার চেষ্টা করবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে, ঠিক আছে?
অবশ্যই ভাই নিতে পারে অবশ্যই, ঠিক আছে
তো বন্ধুরা আমিও কিন্তু শর্ট টাইমে দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমরা কিন্তু আছি টঙ্গী কামারপাড়া, ঢাকা জেলা। বর্তমানে সাততলা একটা ছাদে অবস্থান করতেছি, আর বর্তমানে কিন্তু বন্ধুরা রাত, ঠিক আছে?
জি ভাই রাখ
আমরা কিন্তু রাত্রে এই যে অবস্থান করতেছি, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই মনোরম দৃশ্য, খুবই চমৎকার। মাঝে মাঝে যে জিজি পোকার মতো লাইটগুলো জ্বলছে, খুবই চমৎকার লাগতেছে। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু খোকন ভাই ওয়াদা দিচ্ছে খুবই কম দামের মধ্যে যতটুকু সম্ভব তার উনি দেওয়ার চেষ্টা করবে।
মানে হ্যাঁ জি ভাই
আর উনি কিন্তু খুবই দ্রুত থেকে দ্রুত ডেলিভারিগুলো প্রসেসিং করে থাকে, যারা নিতে চান নিতে পারবেন।
ভাই, জি ভাই আমি ডেলিভারি লাগে মানে এও করি না, ডেলিভারি যখন দিতে পারলেই হ্যাঁ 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 কাছে ভালো ভাই।
যখন তখন না, যার কবুতর যার আমানত, যত তাড়াতাড়ি দ্রুত দেওয়া যায় তত ভালো। বরাবর মতো নাম তো খোকন ভাই বলে ফেলছি, তারপর আপনি আমার বন্ধুদের জন্য বলবেন আপনার নাম প্লাস আপনার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা।
ভাই আমার নাম মোহাম্মদ কুকন, আমার ঠিকানা হয়েছে টঙ্গী আবদুল্লাপুর কামারপাড়া।
জি,
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one nine double six double five zero three seven nine.
এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই
ভিডিওর বাইরে যদি কোনো বন্ধু যে পিয়াটা পছন্দ করে নিতে চাইবে, রিপ্লাই আবার দেখতে চাইবে, প্লাস দেখানো যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দাম। তো ভাই আমার কথা হয়েছে কোনটা জানেন, আমার লোকটা তো ছাদের মাঝে ভাই, আপনি তো দেখতে পারছেন মানে ভিডিও করেন, কিন্তু ভাই ছাদের মাঝে যে আমার লোকটা মনে করেন এই যে এখন শীতকাল, আমি আবার এই ছয়টার পরে দিয়ে ডাক খেলাই ভাই, ছয়টার পরে যদি কেউ কয় যে ভাই আমার এই প্যান্টটা দেখান, ভাই আমার সম্ভব না, কিন্তু সকাল ছাড়া।
কোনটা? জি জি জি, ইয়েস, জি জি জি, ইয়েস, সম্ভব না। আবার দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে দেখেন উনি কিন্তু খুবই টেক কেয়ার করে ওনার কবুতরকে।
জি ভাই
এই যে দেখতে পাচ্ছেন, এই যে মশারিগুলো লাগানো আছে, প্রথমে মশারি থাকবে, তারপরে কিন্তু আবার কাগজ কাপড় মানে প্রোডাক্ট যা থাকার সবই কিন্তু থাকবে।
যা আছে ভাই।
তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, ঠিকানা ফোন নাম্বার তো বলে দিচ্ছেন তাই না?
জি ভাই জি ভাই।
তো এখন শুধু কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখতে থাকবেন, এই পেয়ারগুলো যদি আপনাদের ভালো লাগে খুবই কম দামের মধ্যে এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই যার মানে ইয়াও কি কব না না ভাই না না যার মানে ইয়া কি জানি কবুতর এটা।
কি দুয়েল কবুতর মিয়া, নাম জানেন না কি?
আচ্ছা দুয়েল কবুতরই আপনি কোন
এটা দুয়েল কবুতর, লেজ কিন্তু দুয়েল, এটা বুঝেন আপনি?
হুম ঠিক আছে
তো যাই হোক বন্ধুরা, কালারটা কিন্তু রেড কালার, খুবই চমৎকার কিউট ময় পেয়ারটা। ভাই রানিং
ভাই, রানিং না দশ পর কম বেলিট মানে বিডিং করতেছে।
দশ পাতা কমপ্লিট, ব্রিডিং করতেছে।
জি ভাই।
নর কোনটা মাদি কোনটা?
ভাই নর ওই যে একটা নর, হ্যাঁ হ্যাঁ সামনে একটা নর।
সামনেটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ ভাই আপনার দশের লাগে মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই? ভাই লাড়াচাড়া একটু কম দে ভাই, সুন্দর একটা মুভমেন্টে ভাই দাঁড়িয়ে আছে ভাই।
জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ভাই ছোট ট্যাঙ্ক তো কাঁচা মিথ্যাতে ঢুকে যায় লাড়া ছাড়া দিতে গেলে।
তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুয়েল কবুতর, কিন্তু লেজ কিন্তু বিখ্যাত। যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দশ পাতা কিন্তু কমপ্লিট, বর্তমানে ব্রিডিং অবস্থায় আছে। খোকন ভাই দামটা বলে দিবেন,
ভাই মাত্র আপনার দশের লাগে কিন্তু দামাদামি কথা তো না, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
বলেন। অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা খুবই চমৎকার অ্যাডেল হয়ে গেছে, ব্রিডিং করতেছে।
জি ভাই এর ভিতরে কিন্তু দামাদামি কথা তো না ভাই। জি ভাই
এই পেয়ারটা ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে, বাইরের কাছ থেকে পনেরোশো টাকা নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? পোটার, মাশাআল্লাহ রেড কালার একজোড়া পোটার কবুতর বেবি রয়েছে না?
জি ভাই।
এই পেয়ারটা কি কয় ফেদার চলতেছে ভাই?
ভাই এটি জিরো পেদার মানে এক পর হগলে মানে যাইতেছে কেবল
জিরো ফেদার থেকে এক ফেদার হবে পড়তেছে। তো যাই হোক, জোড়া বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ।
পড়তাছে বুঝি ভাই, জোড়া বেজে দেখ ইনশাল্লাহ ভাই। ওই যে ডানের টান, হ্যাঁ হ্যাঁ মানে আচরণ দেওয়া যাইতেছে ভাই মাত্র আপনার দশের লাগিয়া ষোলোশো টাকা।
হাড়িটা নর হবে, নিচেরটা মাদি হবে, এরকম একটু আচরণে বোঝা যায়। জি, এই পেয়ারটা কত বড় ভাই? কত? ষোলোশো টাকা।
জি ভাই জি ভাই।
এক জোড়া তো দিলেন পনেরোশো টাকা, এটা দিয়ে দেন পনেরোশো টাকায়।
ভাই পনেরোশো টাকা দিলে টক হয়ে যাবে একবারে ভাই।
রেড কালারটা ঠকা হয়ে জায়গা।
জি ভাই হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন। খোকন বাইরে কিন্তু আমি অনেক চাপ প্রয়োগ করতেছি তার কবুতরের দামটা একটু কমানোর জন্য, কিন্তু উনি পারতাছে না, পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, যার কারণে একশো টাকাও কিন্তু উনি দিতেছে না। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে কিন্তু উনি কবুতরগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার সৌন্দর্য কোয়ালিটি নিতে পারবেন এই পেয়ারটা মাত্র ষোলোশো টাকার মধ্যে।
জি ভাই জি
ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? মাক্সি কালারের এক জোড়া কিং কবুতর, শৌখিন কবুতর, এটা কি রানিং ভাই?
ভাই কিং শোকিং এটি দেন না লেসটি। হ্যাঁ ভাই, হ্যাঁ। না ভাই, এটি বেবি কেবল ভাই।
কি কোন ভাই, মিসেক তখন না তো আবার এত বড় কবুতর ভাই বেবি হয়
জি ভাই, ওই যে দেন না, ওখানে রুম দিতে গেছে না মাতারি বেবিডি।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার ছোট ছোট লোমগুলো এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রুম নাই গেছে না এটা, হ্যাঁ এটা ছোট। হ্যাঁ জি ভাই, জিরো বেতার রেডি।
তো যাই হোক, কয় ফেদার চলতেছে এগুলো? একদম জিরো। এই যে পিছন সাইডে কিন্তু ইয়েলো কালার লোমগুলো আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখেন জিরো ফেদার অবস্থায় কত চমৎকার কোয়ালিটি চলে আসছে। আসলে ফুটবল তো ফুটবলই, মানে প্যারেন্ট জোড়ার যদি বন্ধুরা ভালো কোয়ালিটির হয় তাহলে কিন্তু বেবিগুলো ভালো আসে।
জি ভাই, জি ভাই।
তো যাই হোক, এই বেবি জোড়াটা কত পড়বে?
ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র কত? অনলি পঁচিশশো টাকা।
জি ভাই।
তারপর কি দামাদামি করা যাবে?
না ভাই, দামাদামি সুযোগ নাই ভাই, কারণ ভাই আমার আমার জি ভাই, হ্যাঁ আমি এটি কামারের তা আনি বুঝছেন, কামারের সংগ্রহ করে আনি যাতে কবুতর অসুস্থ মানে না তাই আর কি, কামারের তা আনি।
আর দামাদামি করার সুযোগ নাই। তো বন্ধুরা যেটা আমার সম্ভাবনা, ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে। জি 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 আলহামদুলিল্লাহ
দুইটা, হ্যাঁ দুইটা যদি বেশি হয় আমার কাছে নিলে আর কি মালটা ভালো।
সুস্থ কবুতরগুলো পাবে এবং জোড়া জোড়া বেবিগুলো পাবে, আর রানিং যেগুলো আছে সেগুলো তো ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
হ্যাঁ পাবেন, হ্যাঁ বেবি পাবেন, হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ এই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এক রেট একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন খোকন ভাইয়ের কাছ থেকে।
গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
খোকন ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই, জি ভাই, এটা জি ভাই, জি ভাই,
এটা পুটার, এটা কিন্তু অ্যালমন্ড কালার পুটার ভাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যালমন্ড কালার পুটার কবুতরের জোড়াটা। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা?
জি ভাই, এটা বাচ্চা।
আরে মিয়া উল্টা পাল্টা কথা কইেন না আপনি।
আমি উল্টা উল্টা কথা বলতেছি
আচ্ছা পেয়ারটা তো আমি বন্ধুদের দেখাইতেছি, এটা দেখে কি মনে হয় যে বাচ্চা?
অবশ্যই,
উল্টা পাল্টা কথা কন মিয়া।
উল্টা উল্টা পাল্টা কথা তো আমি কম হই না রে ভাই।
কয় ফেদার? নিউ এডেল মনে হয় না? কয় ফেদার?
আরে ভাই জিরো বেতার বাচ্চা দেখেন আপনি রুম ডিমিয়া।
কি কোন ভাই বুঝলাম না আমি ভাই, ব্যাককল হয়ে যাবো ভাই।
এটার ভাই, এটার ভাই বয়স হয়েছে কেবল মনে করেন যে প্রায় এক পর হয়েছে। দেখেন আপনি পর্দা টান দেন না, আপনি পর্দা টান দিলে তো বুঝতে পারবেন।
পর আমি বুঝি আমি কি খামারি।
এই যে ভাই, এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই যে এক পর, এই যে দুই পর যাইতেছে কেবল।
এই যে বন্ধুরা দেখেন, এটি যাওয়ার পর এক ফোর উঠবো, মানে জিরো ফেদার।
হ্যাঁ উঠবো জিরো বেতার
তো যাই হোক, এই পেয়ারটা কি একবারে বেবি? এই পেয়ারটা কত পড়বে ভাই?
একবারই বেবি ভাই। ভাই মাত্র এটা আপনার দশ লাগিয়া মাত্র ষোলোশো টাকা,
কত? জি কত আমি ধরে ফেলাইছিলাম, উল্টা পাল্টা করলে ধরে ফেলাইতাম, মানে সু শুধু কয়ে ফেলাইছিলেন দুই হাজার কইলে কিন্তু ধরে ফেলাইতাম।
মাত্র ষোলোশো টাকা।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কি বিগ সাইজের।
না ভাই,
ভাইজান কিন্তু বলছে জিরো ফেদার, এখনো ফেদার হয় নাই। তো যাদের ভালো লাগবে এক করে বেবি মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন এই পেয়ারটা খোকন ভাইয়ের কাছ থেকে। ভাইজান এখানে কি দেখতে পাচ্ছি ভাই? রেড কালারের মধ্যে বিউটি, রেড কালার বিউটি তো বর্তমানে বিলুপ্তর পথে।
ভাই বিউটি ভাই এডি। জি ভাই,
এখন আমি সচরাচর খামার মধ্যে দেখি না, যেগুলো দেখি ব্ল্যাক আর হোয়াইটটা বেশি, আর কিছু আছে মেকপাই কালার।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে বেবি না, এই কয় ফেদার চলতেছে বর্তমানে?
জি ভাই। ভাই এটি জিরো পে ধরে যে দেন না লাল রুম বাড়ি হন রয়েছে মিয়া, আপনি কি চোখটা দেন?
হ্যাঁ হ্যাঁ, লালের মধ্যে আমার চোখ তো আছে বন্ধুরা, লালের মধ্যে হলুদ তো এ কারণে একটু বোঝা যায় না।
হ্যাঁ তাহলে ও বোঝা যায় না।
তো একদম জিরো ফেদার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক করে বেবি না, এ কত পড়বে?
জি ভাই, এক ঘরে বেবি ভাই মাত্র আপনার দশ লাগিয়া দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কত? মাত্র দুই হাজার টাকা, তাই না?
জি ভাই।
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার এই যে দেখতে পাচ্ছেন বেবি জোড়াটা, একবারে বেবি ইয়েলো কালার কিন্তু এখনো আছে। মাত্র দুই হাজার টাকার মধ্যে এই চমৎকার রেড কালারের মধ্যে বিউটি জোড়াটা নিতে পারবেন।
ভাই শেপটা শেপটা আরো বড় হইব, বড় হইব, জিরো বেদার।
শেপ তো বড় হইব, মাত্র জিরো ফেদার।
হ্যাঁ ভাই,
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই দেখাইতেছিলাম আর কি, এক জোড়া শৌখিন আনছিলাম আপনার দশের লাগে।
এটা রানিং পেয়ার?
না ভাই, এটা জিরো পেদা ভাই।
বুঝলাম না রে ভাই, মাথা নষ্ট করে ফেলাইবেন ভাই।
ওই যে দেখেন লুমডি দেখেন আপনি মিয়া,
রানিং পেয়ার চাইতে আপনি তার মানে জিরো ফেদার এক ফেদার দুই ফেদার এরকম বেবি বেশি।
হ্যাঁ হ্যাঁ বেবি বেশি। হ্যাঁ ভাই,
তো যাই হোক বন্ধুরা দেখেন আজকে কিন্তু স্পেশালিস্ট ভিডিওটা হবে, যারা বেবি কিনতে চান তারা কিন্তু হয়েছে দেখতে পাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ
খুবই চমৎকার কালারের মধ্যে, রেড কালারের মধ্যে আরেক জোড়া শৌখিন কবুতরের বেবি। ভাই এই পেয়ারটা কত পড়বে?
মাত্র আপনার দশ লাগে তিন হাজার টাকা চাওয়া দাম, মাত্র একদম একবারে দামাদামি নাই ভাই, মাত্র পঁচিশশো টাকা।
কত? পঁচিশশো, তাই না?
জি ভাই, এক ঘরের বেবি আপনি দেখেন একাল একবারে জিরো পেদার।
এটা কি এক ঘরের বেবি না? জিরো ফেদার, একবার জিরো, একবারে জিরো ফেদার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একদম সর্বোচ্চ বিগ সাইজের জিরো ফেদার, ঠিক আছে?
ওই যে রুম দেখেছেন
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা না, এটা বেবি কমুকে, এটা আমার কাছে একবার বাচ্চা করছে, এটা বেবি করবে না, বেবি কমুকে লাগিয়া ভাই, এটাই তো বেবি না
এটা বেবি কন ভাই? এটা বেবি কন? আপনি বেবি কন তাহলে অনেক অনেক ব্যাককল বানায় ফেলাইছেন ভাই পেয়ারগুলো দেখে, বুঝছেন? এত বড় বড় পেয়ার। তো যাই বন্ধুরা, এটা কিন্তু রানিং পেয়ার, ঠিক আছে? ব্ল্যাক কালার মধ্যে কিং কবুতরের। ভাই ডিম বাচ্চা কয়বার করছে এই পেয়ারটা?
আমার। এনে আরে ভাই একবার করছে
একবার করছে না? তো এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই, মাত্র আপনি দশ লেগে চার হাজার টাকা চাওয়া দাম, একবারে একদম সাড়ে তিন হাজার টাকা।
একদম কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খারাপ না, খুবই চমৎকার, একদম ব্ল্যাক কালার, কোনো জায়গায় কোনো কিন্তু মিসমার্কিং নাই। এই পেয়ারটা কিন্তু আরো কম, কত?
যান ভাই, আপনি দশ হাজার সাড়ে দিলাম, হ্যাঁ আরো কম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দিছেন?
জি ভাই, জি সি একশো পার্সেন্ট গ্যারান্টি।
দিছেন বন্ধুরা, মাত্র তিন হাজার টাকার মধ্যে খুবই চমৎকার এই শৌখিন কবুতরের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, দর্শকরা দেখা দেন ভালো মতন চোখটি।
এই যে চোখগুলো দেখেন, দুটো কিন্তু গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম। যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে ফোন করতে হবে এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা নেওয়ার জন্য। ভাই কি ফুটবল দেখাইতেছেন?
জি ভাই, হ্যাঁ
কি ফুটবল ভাই? কয় নাম্বার? পাঁচ নাম্বার ডিয়ার ফুটবল।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কবুতর, কি একটা অবস্থা। কালারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। ডিম বাচ্চা করানো ভাই, নর কোনটা মাদি কোনটা ভাই?
অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। নর ডাইনেরটা বামেরটা মাঝে
ডাক্তার আছে ডানাটা বন্ধুরা, এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কি নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ, পুষ্টারিং করার লাগে না, এরা নিজেরাই পারে, নিজেরা বেবিরে খাওয়াইতে পারে।
না ভাই, পোস্টারিং করার দরকার নিজেরাই অবশ্যই
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই টেক কেয়ার। এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই।
কত?
মাত্র আপনার দশ হাজার লাগিয়া চার হাজার টাকা চাওয়া দাম, একদম একবার সাড়ে তিন হাজার,
জি একদম তিন হাজার পাঁচশো টাকা দিবেন ভাই, বুঝলেন কিন্তু
তিন হাজার পাঁচশো। অবশ্যই বুঝ মুখের লাগে আমি এটা দুই নম্বরে আলাপ করি না, আর মানুষের দিয়ে দেই।
ফোন করলে আবার বললেন না যে ভাই বিক্রি হয়ে গেছে কিংবা দেওয়া যায় না, এরকম কিছু বললেন না।
বিক্রি হয়েছে এটা, এটা না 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 ভাই।
কারণ কি বন্ধুরা, কি কারণে বললাম দেখেন আপনারা এই যে কোয়ালিটিটা দেখেন, আমার কথা বিশ্বাস না হলে কোয়ালিটি এবং বিগ সাইজটা দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু মাদি কবুতর আর নটটা কিন্তু আরো চমৎকার।
জি ভাই, জি ভাই,
এত বিগ সাইজের কবুতর কিন্তু কেউ পঁয়ত্রিশশো টাকায় দেয় না, এই কারণে কথাটা কিন্তু বলা। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিই আবার দেখাই যায়, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারেন বাইরের কাছ থেকে। খোকন ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই দেখাইতেছে আর কি।
আমি তো দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতর বাগান ভাই, বিভিন্ন কালারের মধ্যে অসংখ্য ড্যানিশ কবুতর রয়েছে।
জি ভাই,
টোটালে এক দুই তিন পেয়ার ড্যানিশ না?
তিন পেয়ার। জি ভাই, জিরো পেতার ভাই, এক দুই পর করে গেছে আর কি মাঝে মাঝে ভাই।
সবগুলো কি জিরো ফেদার?
এই যে এই কালার, এই জায়গা, এই এই দুইটা এক কালার বুঝছেন, এটি এক দুই পর করে গেছে,
কিছু কিছু পেয়ারে এই যে আমি একটু দেখাই বন্ধুরা, এটা কি এক কালার?
এক কালার। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই,
এটা এক কালার, আবার এই যে মাঝখানে এক কালার, আর এই যে এটা হচ্ছে এক কালার। তো বন্ধুরা এখানে কিন্তু জোড়া জোড়া আছে। আর আমি যদি একটা একটু শেপটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আসলে বন্ধুরা সবগুলো হচ্ছে বেবি কবুতর। তো কোনো ভাই যদি জোড়া জোড়া নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু জোড়া জোড়া আছে। ভাইজান কোন পেয়ার কত পড়বে, নাকি এভারেজ দাম বলবেন?
জি ভাই। ভাই এভারেজ দাম, এভারেজ দাম মনে করেন মাত্র কিনু ভাই যদি নেয় ষোলোশো টাকা, মানে এক এক ষোলোশো টাকা জোড়া।
কত? জি জোড়া, এক জোড়া পড়বে ষোলোশো টাকা,
জি ভাই, আর যদি তিন ভাই কিনো ভাই যদি নেয় মানে তিন পেয়ার মাত্র পনেরোশো করে।
তিন পেয়ার জি মাত্র পনেরোশো করে, তার মানে একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, ডিসকাউন্ট থাকবে।
যাই হোক বন্ধুরা, সম্মান যেহেতু যেটুকু করার করছে, এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে ষোলোশো টাকা জোড়া।
জি ভাই, আমারও।
কোনো ভাই যদি তিন পেয়ার একসাথে নিতে চান দাম পড়বে কিন্তু পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা দাম দাঁড়ায় পনেরোশো টাকা জোড়া।
জি ভাই,
যার যত পেয়ার ভালো লাগে বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই আজকে কি কালেকশন দেখাইতেছেন ভাই?
ভাই সব বেবি।
আজকে যে সব দামি দামি কবুতর, এগুলো বেবি।
জি ভাই, জি ভাই,
কত কত পেয়ার বেবি দিবেন আজকে ভাই?
আজকে ভাই আছে বেবি আছে আমার কাছে এক লাইন।
অসংখ্য পেয়ার না?
জি ভাই,
তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর বেবি, যেগুলোর এখনই কিন্তু বন্ধুরা চোখের গিয়ার ঠোঁটের শেপগুলো কিন্তু লাল টকটকা হয়ে গেছে।
জি ভাই,
আর এগুলো কিন্তু বড় যখন হবে, মল্ডিং যখন চলবে, তখন কিন্তু একদম মেহেদি রাঙার মতো হয়ে যাবে।
জি ভাই, জোড়া বেবি, একবারে বেবি।
ভাইজান জোড়া বেবি মাশাআল্লাহ চিচি করতেছে ভাই,
জি ভাই, হ্যাঁ, ওখানে ওই যে মাথারে উঠে গেছে না, হ্যাঁ রুম ডিজাইন না ভাই।
হলুদ লোমগুলো যায় না এখনো না। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা চাওয়া দাম আপনার চ্যানেল লাগে মাত্র পঁচিশশো টাকা।
ভাই আমার চ্যানেল চ্যানেল করে না তো, চ্যানেল কি আপনাদের না, আমার বন্ধুদের না?
জি ভাই, যান
দাম একবারে কমিয়ে দিবেন, এক লেভেলে দামটা বলে দিবেন পঁচিশশো টাকা।
ভাই, ভাই পঁচিশশো কইলাম তো। জি ভাই,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এক করে বেবি। যারা ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর বেবি কিনতে চান তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, ইনশাল্লাহ নর্মাদি হবে। মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।
আশা কর
ভাই এই খুপটার মধ্যে আমরা দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছি ভাই। এক জোড়া হচ্ছে বাঘা কালার, এটা কি ভাই বাঘা কালারটা?
ভাই গিরিবাজ কবুতর, গিরিবাজ।
গিরিবাজ কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, অবশ্যই ভাই।
এই জোড়া কি রানিং? এই জোড়া কত পড়বে?
ভাই মাত্র আপনার কিন্তু দশ হাজার যদি না ভাই ছয়শো টাকা, ছয়শো টাকা।
পাঁচশো। কত? ছয়শো।
জি ভাই, ভাই মিল করে দিলে ভাই লস হয়ে যাবে।
মিল করে দেন ভাই, মিল করে দেন। দেখা যায় দূরে থেকে যদি কেউ নিতে চায়, দেখা যায় দুই তিনশো টাকা চারশো টাকা গাড়ি ভাড়ায় লাগবে, তাই না?
হ্যাঁ ভাই, এই তো গাড়ি ভাড়া লাগবে দেখে তো যে ছয়শো টাকা দিলাম।
পাঁচশো করে দেন, নাই দাম কমাইবেন না, আমার কোনো লাভ নাই। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো খুবই চমৎকার কালারের মধ্যে গ্রিবাস কবুতর জোড়া মাত্র ছয়শো টাকা নিতে পারবেন। আর এই পাশে কি দেখতে পাচ্ছি ভাই? একটা বিউটি, একটা বিউটি, বিউটিটা নর, আর নিচেটা কি?
ভাই এনে দুইটা নর। জি ভাই, বিউটিটাও নর আর এই মুখিটাও নয়, মুখিটাও নর।
মুখিটা নর, হোয়াইট কালারের মুখী বন্ধুরা, সামনেরটা এটাও নর।
জি ভাই,
তো কোনটা কথা পড়বে?
মুখিটা ভাই পাঁচশো টাকা আর বিউটিটা ভাই এক হাজার টাকা।
আর বিউটিটা এক হাজার টাকা। বন্ধুরা যার যেটা ভালো লাগে বাইকে নক করে কিন্তু দামগুলো সব বলে দিচ্ছি, আবার এসে ভালো লাগলে নিতে পারবেন। খোকন ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এক জোড়া পোটার কবুতর সম্ভবত বেবি দেখতে পাচ্ছি না ভাই মাশাআল্লাহ, যেগুলো কালার হয়েছে মেঘপাই কালার, মানে ব্ল্যাক হোয়াইট কালার।
জি ভাই, জি ভাই,
ভাইজান এগুলো কয় ফেদার চলতেছে বর্তমানে?
ভাই এটি জিরো ফেদা।
একদম লেদা জিরো মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, এক ঘরের বেবি।
এক ঘরে বেবি ভাইজান, এক ঘরে বেবি ইনশাল্লাহ বন্ধুরা নর্মাদি কিন্তু বেশি হয়ে থাকে।
জি
তো এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, আপনার দশ লাগে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই অবশ্যই ভাই মিল থাকবো।
আজকে কথা কাছে মিল থাকতেছে তাইলে অবশ্যই বন্ধুরা, নইলে কি এত কষ্ট করে সাততলা ছাদে আছি আমি।
জি ভাই।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যে কোনো ভাই পছন্দ হবে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
ভাই এটি পাইপ বিউটি।
পাইপ বিউটি মাশাআল্লাহ বন্ধুরা, এটা কিন্তু টাইগার কালার না, এক ধরনের বিউটি কিন্তু আছে বন্ধুরা, সেটাকে পাইপ বিউটি বলা হয়।
জি ভাই। জি ভাই টাইগার কালার।
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাই যান?
না ভাই এটা বেবি হবে।
এটাও বেবি, হগলে বেবি।
জি ভাই জিরো।
কয় ফেদার ভাই?
জি ভাই সব ভাই জিরো বারের বেবি।
একদম জিরো।
হুম জি ভাই এক ঘরের বেবি দেন না।
আচ্ছা জোড়া বেবি, এক ঘরে বেবি।
হ্যাঁ ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
ভাই মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, আপনার চ্যানেলে যান বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। দুই হাজার করা যায় না?
ভাই দুই হাজার করলে টাকা হয়ে যেতেছে আমার।
ঠকা হয়ে যাবে না।
জি ভাই আচ্ছা যান ভাই, যদি বাইশশো টাকা যান বাইশশো টাকা দিতে আমার ঠক হয়ে যাবো নাহলে।
তো বন্ধুরা আসলে কিন্তু উনি গা ঘেসে কথা বলছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, অনেক চিন্তা ভাবনা করে দেখছে আপনাদের জন্য কিছু করা যায় কিনা, পরে দেখলো যে না আর হয় না।
জি ভাই। জি ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা যেসব বাইরে নিতে চাইবেন, পাইপ বিউটি খুবই চমৎকার, এক ঘরে বেবি, যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র বাইশশো টাকা এই পেয়ারটা। কি দেখাইতেছেন ভাই?
ভাই গিরিজেল বেবি না ভাই বেবি।
গ্রিজেল, এটা কি রানিং বেবি?
জি ভাই
ভাই কি কালার ভাই, কি চমৎকার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ। ডাউন শেপের মধ্যে যারা বন্ধুরা গ্রিজেল কবুতরের বেবি খুঁজছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু একটা ফেদারকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার। ভাই একবারে বেবি, কয় ফেদার চলতেছে?
এক ঘরের বেবি ভাই এটি দুই তিন পর করে গেছে।
দুই থেকে তিন ফেদার হয়ে গেছে না?
জি ভাই।
নর্মালি কি এখন বোঝা যায়?
ভাই হ্যাঁ যে এটা নরইব এটা মাদি হ্যাঁ মাদি হ্যাঁ।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে
ভাই মাত্র আপনার দশ হাজার লাগে ষোলোশো টাকা।
আমার দর্শকদের জন্য? মাত্র পনেরোশো টাকা, ষোলোশো টাকা।
ভাই ষোলোশো টাকা ভাই একশো একশো কমান কেমনে?
কমায় আমার বন্ধুরা যদি একটু কমে পায়, বুঝেন নাই, তাতে করে আমার ভালো লাগে।
না ভাই এটা ষোলোশো টাকা।
আমি পারি না ভাই, আমি কবুতর কালেক্ট করে আমার বন্ধুদেরকে দেওয়ার জন্য, কিন্তু আমার মনে চায় অনেক।
জি ভাই জি।
তো যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। ডাউন শেপের মধ্যে গ্রিজেল কবুতরের বেবি, তিন ফেদার হয়ে গেছে নর্মালি কনফার্ম, নিতে পারবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে খোকন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই হ্যাঁ।
খোকন ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এই কূপটার মধ্যে দেখতে পাচ্ছি আরো কিছু গ্রিজেল কবুতরের সম্ভবত বেবি না ভাই?
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ। তো এগুলা কয় ফেদার করে হয়েছে ভাই?
ভাই এটি সবচেয়ে জিরো ফেদারি।
সবগুলো জিরো ফেদার।
জি ভাই হ্যাঁ।
এখানে কি জোড়া জোড়া আছে?
জোড়া জোড়া ভাই, এই যে কালার দেন না আপনি জোড়া জোড়া।
জোড়া জোড়া আছে। হ্যাঁ কালা, এই যে বন্ধুরা মিডল পয়েন্টে এক জোড়া, আর দুই পাশে এই যে একসাথে হয়েছে, এই যে এই রয়েছে এক জোড়া।
হুম হ্যাঁ
ভাইজান সবগুলো জিরো ফেদার, জোড়া জোড়া আছে মাশাআল্লাহ।
জি ভাই জি ভাই।
এখান থেকে কোনো ভাই কোনো বন্ধু যদি এক পেয়ার নিতে চায় তাদের জন্য কত পড়বে, আর দুই পেয়ার একসাথে কত পড়বে ভাই?
ভাই দুই পেয়ার যদি কিনো ভাই একসাথে নে ভাই মাত্র পঁচিশশো টাকা, আর এক পেয়ার নিয়ে নিলে ভাই পনেরোশো করে।
জি, আর এক পেয়ার করে নিলে পনেরোশো করে।
জি ভাই।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের অ্যাকচুয়ালি আজকে কিন্তু অসংখ্য গ্রিজেল কবুতর বেবি আছে, যারা কালেক্ট করতে চান তারা কিন্তু খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। আর আজকের ভিডিও কিন্তু জুড়ে থাকবে খুবই খুবই চমৎকার অসংখ্য বেবি পেয়ার, ঠিক আছে, বিভিন্ন বিটের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে। তো
ভাই দেখেন বেবিটি কি সুন্দর, কিন্তু সমস্যা নাই বেবির।
জি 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 তো এখান থেকে এক পেয়ার বেবি নিলে দাম পড়বে পনেরোশো টাকা, দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা,
যান ভাই চব্বিশশো টাকা দিয়ে দিলাম, যদি একশো টাকা কম যান চব্বিশশো টাকা।
আর একশো টাকা কম। দুই পেয়ার যারা একসাথে নেবে তাদের জন্য আরো একশো টাকা কম, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা ভাই দিলাম আর কি।
ভাই কি দেখাইতেছেন ভাই, বুঝলাম না ভাই, এটা কি জিরাফ?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে মাল্টেস কবুতরের জোড়া খুবই চমৎকার লাগতেছে। এত চমৎকার স্ট্যান্ড করে দাঁড়াইছে বন্ধুরা দেখেন, খুবই চমৎকার। ভাই গলা হাইকে ভাই, গলা লম্বা বেশি না?
হ্যাঁ ভাই, গলা লম্বা বেশি ভাই, কেবল জিরো পথে রেডি, আর একটু বড় হইব তো জি ভাই, আশা করা
এগুলো কি গলা লম্বা হয়ে থাকে? আরো বড় হইব কি কোন ভাই, জিরো ভেতর একদম জিরো।
জি ভাই, একদম জিরো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একটু ভালোভাবে দেখাই, ছোটাছুটি বেশি করতেছে তাই না?
অন্য খাওয়াটাই মানে একটু টুক টুকরায় খাওয়াটা শিখতেছে কেবল।
এই পেটা কত পড়বে ভাই? জোড়া বেবি না?
জোড়া বেবি, এক ঘরের বেবি, দেন নামনে কালার।
জি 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 দেখতে পাচ্ছি। এই পেটা কত পড়বে?
ভাই পেটটার দাম তো চাইতেছিলাম চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম।
আমার চ্যানেলের জন্য কত এটা বলেন?
ভাই আপনার চ্যানেলে একদম স্যার, ভাই আপনার চ্যানেলের জন্য সাড়ে তিন হাজার টাকা একদম।
বেবি কবুতর কিন্তু এত দাম না ভাই, আমার চ্যানেলের জন্য সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
তারও কি দামাদামি করা যাবে?
না ভাই, দামাদামি করে না, সুযোগ নাই।
আর দামাদামি সুযোগ নাই বন্ধুরা। হাই কোয়ালিটি কবুতর, মাল্টিস কবুতরের বেবি, ইউলো কালারের মধ্যে জোড়া বেবি, যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে এই পেয়ারটা দেওয়া যাবে। এখানে কিন্তু আমরা আরেক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি ভাই। এই জোড়া কি রানিং?
জি ভাই, রানিং এর
এটা হচ্ছে রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। হাইটা কি নর না মাদি?
ভাই, হাড়িটা নর আর হয় দুইটা মাদি।
হাইটা নর আর পিছনেরটা মাদি।
মাদি ভাই মাত্র রানিং এই দুই এই সপ্তাহের ভিতরে ডিম পারবো।
এই পেয়ারটা কত পড়বে ভাই? মাত্র কত?
গুয়াটা একটু বড় হয়েছে, বুঝলেছে?
বড় হয়েছে মানে ডিম পাড়ার জন্য।
হ্যাঁ, ডিম পারার জন্য বলছি।
আচ্ছা পেয়ারা কত পড়বে ভাই?
পেটটা আপনার চ্যানেলে লেগে আপনার দশের লেগে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং গ্রিজেল কবুতর, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
জি ভাই। ভাই এক জোড়া গরিব মানুষের আর কি বিউটি
গরিব মানুষের ভিডিও তো ভালো কোয়ালিটি হয় ভাই, মনে একটু মশা কামড় দিছে ভাই, ঠোঁটের মধ্যে একটু মশা কামড় দিছে।
ভাই দিলাম আর কি, মানে ভাই এটা তো একটু একটু হ্যাঁ শীত বেশি
মানে বাচ্চা যখন থাকে আসলে বন্ধুরা, এখন তো শীতকাল, মশার একটু উৎপাত বেশি, তো এই যে ইয়েলো কালার লোম কিন্তু এখন উঠে শেষ হয় নাই।
না ভাই, এটি বাদ না।
তো যাই হোক, এই মশা কামড়ের জন্য কি মেডিসিন ব্যবহার করছেন?
অবশ্যই ভাই, যে না শুকায় যেতেছে, হ্যাঁ শুকায় একবারে বেবি আশা করা যায়।
শুকায় গেছে। তো এক করে বেবি ভাই নর্মাদি হবে, কালারটা সম্ভবত ব্লোবার কালার না?
জি ভাই।
এই বিয়েটা কত চাচ্ছেন ভাই?
ভাই চার হাজার টাকা চাওয়া দাম, আপনার দশের লেগে সাড়ে তিন হাজার টাকা।
আমার দর্শকের জন্য তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার। জি ভাই।
তো তারপর কি দামাদামি করা যাবে?
না ভাই, একটা রানিং কবুতর বুঝেন না আর কত টাকা লাগে এটি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার ব্লোবার কালারের মধ্যে, আর কোয়ালিটি কিন্তু বন্ধুরা ভিডিওর বাইরে নাই, ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপটা।
জি ভাই, ভিতরে শেপটা দেখছেন না, শেপটা দেখছেন?
এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বন্ধুরা ব্লোবারের মধ্যে, আমরা কিন্তু ব্লোবার অলরেডি আরেক জোড়া দেখাইছি আপনাদের। এটাও কিন্তু চিচি বেবি না ভাই, এই যে ইয়েলো কালার লোমগুলো দেখাই যায় বাস্তবে, তো তাই না?
জি ভাই, সিসি এক ঘরের বেবি এক ঘরের কামারে তা নাই।
একটু নামাই দেবে হাড়ির থেকে, নামে একটু দেখায় বন্ধুরা লাড়াচাড়া দিয়ে, যেহেতু বেবি কবুতর।
জি ভাই, নামান।
এই যে দেখেন আমার হাতাটা কিন্তু নর হয়ে গেছে বন্ধুরা, আমার হাতাটা নর, এটা হচ্ছে মাদি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
যখন বন্ধুরা আমরা কবুতর হাত দিয়ে ধরি তখন কিন্তু বুঝতে পারা যায় এদের মানে আচরণে। এই বেড়া কত বড় ভাই?
ভাই একদম
একদম কত?
তিন হাজার টাকা। মানে এটার মধ্যে কিন্তু দামাদামি কত তো?
তিন হাজার টাকা। আগেটা মনে হয় পঁয়ত্রিশশো দিয়েছিলেন, প্লাস এটা হচ্ছে তিন হাজার টাকা।
জি ভাই। ভাই এটা একটু হালকা ছোট তো, মানে হেডার থেকে উপরে হেডার ছোট, হ্যাঁ ডিসকাউন্ট।
ওটা থেকে বয়স একটু ছোটো, এই কারণে পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারা যাদের ভালো লাগবে নিতে পারো মাত্র।
কিন্তু ভাই একটা প্রেস মানে এটার মধ্যে কিন্তু মশা টশা কিচ্ছু জায়গাত কাম কামড় নাই, থাকে না।
মশা কামড় তো এগুলো থাকে না, অ্যাকচুয়ালি থাকে না, এগুলো ক্ষণিকের জন্য বন্ধুরা, এটার মধ্যে একবারেই নাই।
হ্যাঁ কিন্তু এটার মধ্যে নাই আর কি, নাই।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাইজান এখান তো দেখতে পাচ্ছি মেকপাই কবুতর বাগান ভাই, মাশাআল্লাহ দুই পেয়ার মেকপাই দেখতে পাচ্ছি।
জি ভাই।
এগুলো কি সব রানিং ভাই?
আর ভাই এটি জিরো পদের কেবল, জিরো পদের।
কি কর Zero feather?
জি ভাই, জোড়া জোড়া এক ঘরের বেবি ভাই।
নাকি জোড়া জোড়া আছে? তাই না? এক ঘর বেবি কি চারটা হয় ভাই?
ভাই আমার এটি ভাই এক ঘরের এক একটা মারতে আনছি।
ও এক খামারের বেবি, সেটা বলেন, বুঝাই বলতে হবে না।
জি ভাই,
তো যাই হোক বন্ধুরা, একই খামারে দুই জোড়া বেবি ভাইজান ক্রয় করছে আপনাদের দেওয়ার জন্য। ভাইজান এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে?
জি ভাই, এক পেয়ার নিলে ভাই পনেরোশো টাকা, আর দুই পেয়ার যদি কিনো ভাই একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা।
জি মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে পনেরোশো টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পাইপ বিউটি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে একজোড়া পাইপ বিউটি রয়েছে।
ভাই জি ভাই,
ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা হান্ড্রেড
হান্ড্রেড পার্সেন্ট। আমার আমার সামনে বিকালে বিডিং করছে।
ব্রিডিং করছে আপনার সামনে, ক্যামেরায় বন্দি করবেন, সবসময় তো আর অ্যালার্ট থাকেন না না।
জি ভাই, জি ভাই, জি ভাই। না,
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম একবারে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আপনার দশ লেগে যান চার হাজার টাকা।
কত? চার হাজার টাকা।
জি ভাই,
চার হাজার টাকায় রানিং, তারপর পাইপ বিউটি।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গলার শেপগুলো খুবই চমৎকার। এই যে দেখেন ঠোঁটগুলো মাশাআল্লাহ, হ্যাঁ শেপটা বসির কালের মতো।
দেখছেন কি লম্বা শেপটা কি দেখছেন
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র মাত্র চার হাজার টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই? দেখাইতেছিলাম আর একটা।
মন্ডি, মন্ডি কবুতর।
হ্যাঁ জি ভাই, জি ভাই,
ভাই বড় বড় কবুতর হাইট একটু নামাই দেয়, হ্যাঁ হলে স্পেসটা ঠিক মতো হয় না।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, কালারটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক চেক, ঠিক আছে, ব্ল্যাক চেকার কালার, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মন্ডি কবুতর বেবি।
জি ভাই।
ভাই
না ভাই, এটি একবার ডিম একবার ডিম করছে করছে ভাই।
কি একবার ডিম বাচ্চা করছে? এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই নর যে ডানেরটা বামিরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, ভাই মাত্র আপনার দশ লাগে আট হাজার টাকা।
এই বেটা কত পড়বে? মাত্র আট হাজার টাকা।
আট হাজার
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক চেকের মধ্যে এই ধরনের কবুতর কিন্তু আট হাজার টাকা কোনো খামারে দিতে পারবে না, ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারা খুবই দ্রুত বাইকে নক করে নেবেন। এই পেয়ারটা একবার ডিম বাচ্চা করছে, যাদের হ্যাঁ যাদের ভালো লাগবে।
ভাই, দুই হাজার বাইশের কবুতর, ওই যে রিং আছে।
জি হ্যাঁ, রানিং হওয়ার পরে একবার ডিম বাচ্চা করছে।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ রয়েছে, ট্যাগের উপর ছোটো ছোটো লেখা, তো যাই হোক বেশি একটা বুঝতে পারবে না ছোটো লেখা।
হ্যাঁ ট্রেকের ভিতরে দুই হাজার বাইশ।
তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র আট হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই, এটি মুখী আজকাল।
কি কালার? আইস কালার।
হ্যাঁ ভাই, একটা ডিম আছে।
মাশাআল্লাহ, ডিম আছে বন্ধুরা, ডিমে রয়েছে, একটা ডিম আছে।
জি ভাই, ভাই ডিমটা পারছে কয়েকদিন হয়েছে।
ডিমটা কবে পারছে? আরেকটা পারে নাই।
না ভাই, আর একটা যার কাছ থেকে আনছি, যেটা সত্য কথা এর কাছে তো আয় পড়ছে।
ও একটা
আমার কাছে একটা এ পারছে, আর একটা হের কাছে পারে আরেকটা পারছে ভাই।
মানে ওই জায়গায় একটা পায়রা, পরে আপনার এখানে এসে আরেকটা পারছে। তো যাই হোক বন্ধুরা, এটা বুঝতে পারছেন আশা করি। এই পেয়ারটা কত পড়বে?
ভাই মাত্র আপনার দশ টাকা লেগে
মাত্র কত? আমাদের আসলে কত?
তেরোশো টাকা
তেরোশো টাকা এই একটা ডিম সহকারে।
একটা ডিম সহকারে।
ডিমটা কি জমছে
ভাই ডিমটা জমছে আশা করা যায়।
তাই না?
জি
এই পেয়ারটা বন্ধুরা আইস কালার মুখী কবুতরের জোড়া, যারা নিতে আগ্রহী তারা কিন্তু বাইকে ফোন করবেন। মাত্র তেরোশো টাকার মধ্যে বাইরের কাছে তো চমৎকার একটা পেয়ার নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই দেখাইতেছিলাম আর কি, গরিব মানুষ।
শোকিং।
জি ভাই
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, যেটা আমি ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি। আর এই যে বামে হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বে?
অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট। ভাই মাত্র সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, চার হাজার টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আর সেলের দাম চার হাজার টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর কালারটা হচ্ছে বন্ধুরা ব্লু বার কালার, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর এই পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র মাত্র চার হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কি ভাই পারবিন পেরে কি রানিং ভাইজান?
ভাই এটি পার কবুতর। জি ভাই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করানো? নটটা বন্ধুরা এই যে হাড়িতে ডাকতেছে, মাদি তো এই যে নিচে আছে। এই বেটা কত পড়বে ভাই?
মাত্র আপনার দশ টাকা কিনো ভাই যদি নেই মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা হোয়াইট কালার পারবিন কবুতর জোড়া বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে মাত্র ওয়ান থাউজেন্ড এক হাজার টাকা নিতে পারবেন।